হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the divine টারোতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের মনে কি চলছে, তার মনের গোপন কথাটা কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কি, সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ডিপ ডাউন থটটা কী, মনের গভীরে তার কি চলছে। কিং অফ সোর্ডস, মিথুন তুলা কুম্ভ রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, বৃষভ কন্যা মকর রাশি, five of pentacles, seven of wands, মেষ সিংহ ধনু রাশি। অদ্ভুতভাবে প্রত্যেকটা রাশি, 12টা রাশি কিন্তু এখানে পরপর কার্ডে এসে গেছে। Five of swords, the fool. আপনার পার্সনের বার্থডেটের মধ্যে 5 বেশি দেখা যাচ্ছে, 23 হতে পারে, 7 হতে পারে, 16 হতে পারে, 24ও হতে পারে। উনি February, March, May, July, August, November month born বেশি হতে পারেন। আপনি যার কথা ভেবে রিডিং দেখছেন, প্রথম কথা তিনি এখন নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছেন। উনি নিজের লাইফে নতুন করে শুরু করতে চান, ঝুঁকি নিতে চান। ওনার মনের মধ্যে অনেক ইচ্ছে আছে, যে ইচ্ছেগুলো উনি পূরণ করতে চান। সবথেকে বড় কথা, ওনার মনে হচ্ছে উনি অনেক বেশি বোকামো করেছেন এবং সেই বোকামোগুলোকে উনি রিপিট করতে চান না। এখানে ওনার মনে হচ্ছে যে আপনাকে না, এখানে দেখা যাচ্ছে যে ওনার মনের মধ্যে অনেক বেশি আপনাকে নিয়ে সন্দেহ প্রবণতা কাজ করছে, অনেক বেশি সন্দেহ করছেন আপনাকে, আপনাকে নিয়ে অনেক বেশি ডাউট ক্রিয়েট হচ্ছে ওনার মনের মধ্যে। ইম্যাচিওর এনার্জি তো রয়েছে। দেখুন, আপনারা সেম এজের হতে পারেন বা কলেজ স্টুডেন্ট হতে পারেন, কিংবা এজ ডিফারেন্স খুব একটা নেই। আপনার পার্সন কিন্তু অনেক বেশি, ওনারও যে অ্যাডমায়ারার নেই তা নয়, ওনার কিন্তু অনেক বেশি অ্যাডমায়ারার রয়েছে, সেটা দেখা যাচ্ছে। উনি অনেক বেশি দেখা যাচ্ছে ফ্রেন্ড সার্কেলে থাকতে ভালোবাসেন, পার্টি এনজয় করেন, ফ্রেন্ডসের সাথে থাকতে ভালোবাসেন। সেই মানুষটা আপনাকে নিয়ে কিন্তু ভীষণ জেলাস ফিল করছে, রাগ আছে ওনার মনের মধ্যে। আপনার সাথে কোনো কারণে হয়তো আপনার সাথে ডিস্টেন্স তৈরি হয়েছে এবং উনি আপনার কাছ থেকে জবাবদিহি চান, নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছেন, নিজের জন্য কি কথা বলবেন সমস্তটা ওনার জানা আছে, উনি খুব ভালো করে জানেন ওনার জন্য ওনাকে কি বলতে হবে। ওনার মনে হচ্ছে যে আপনার জীবনে অনেক বেশি অ্যাডমায়ারার রয়েছে, এই সন্দেহ, একটা ডাউট ক্রিয়েট হচ্ছে এবং সেখানে যেন উনি অনেক বেশি পিছিয়ে যাচ্ছেন, এটা ওনার মনে হচ্ছে। ওনার মনে হচ্ছে আপনার চারপাশে এমন অনেক ব্যক্তিরা রয়েছে যাদের সাথে আপনি সম্পর্কটা রাখছেন যেটা ওনার পছন্দ নয়, এবং আপনি যেহেতু তাদের সাথে কথাবার্তা বলছেন সেই ব্যাপারটা ওনার মনের মতো অনেক বেশি এফেক্ট করছে এবং সেই জন্যে ওনার মনে হচ্ছে যে আপনি ওনার প্রতি লয়াল নন। সেই জন্যে উনি ভাবছেন যে আপনি যে ছেড়ে চলে গেছেন, উনি কিন্তু এটাই আপনাকে দায়ী করছেন যে আপনি এই রিলেশনশিপটা ছেড়ে চলে গেছেন, আপনি ওনাকে ডিচ করেছেন, সেটাই ওনার কিন্তু মনের মধ্যেকার কথা। উনি এখন ভাবছেন ঠিক আছে, যখন তুমি ছেড়ে চলে গেছো আমিও আমার জীবনে নতুনভাবে শুরু করব। পুরোপুরি একটা ইম্যাচিওর এনার্জি। অথচ ওনার মনের মধ্যে এটাই চলছে যে যে বোকামোটা উনি করেছেন সেই বোকামোটা উনি রিপিট করবেন না, যার জন্যে নিজের সপক্ষে অনেক যুক্তি সাজাচ্ছে। ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং এবং তার সাথে একটা ডমিনেটিং নেচার, আপনাকে কন্ট্রোলে রাখতে পারেননি সেটার একটা আফসোস, আপনি ওনাকে ছেড়ে চলে গেছেন সেটা দেখা যাচ্ছে। আর আপনি যাদের সাথেই মেলামেশা করুন না কেন সেটা ওনার পছন্দ নয়, সেটাও দেখা যাচ্ছে ওনার মনোভাবে। আপনাদের মধ্যে এখন কথাবার্তা খুবই কম হচ্ছে, কথাবার্তা হলেও সেখানে ঝগড়াটা বেশি হচ্ছে সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু ভীষণ রেগে রয়েছেন। আমি এখানে কিন্তু একটা বর্ণ করব যে বন্ধুরা যাদের সাথে তার পার্টনার অনেক বেশি ঝগড়া হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যদি তার মন বোঝেন তাহলে বেশি কথাবার্তাতে যাবেন না, কারণ উনি কিন্তু ব্লকও করে দিতে পারেন, সেটাও দেখা যাচ্ছে। কারণ ওনার মনের মধ্যে এখন একটা তেরিয়া মনোভাব, ওনার মনে হচ্ছে যে উনি নিজের জীবনে এগিয়ে যাবেন এবং আপনার কথাটা এখন উনি ভাববেন না। খুব রাগ আছে ওনার, ভীষণ রাগ আছে এবং তর্কাতর্কি আপনাদের মধ্যে হচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। Four of Swords, Eight of Swords, প্রত্যেকটা রাশি কিন্তু এখানে এসে গেছে। Eight of Wands, Four of Pentacles, Page of Wands, Six of Pentacles.
আপনাদেরকে নিয়ে অনেক কথাবার্তাও হচ্ছে, ফ্রেন্ড সার্কেলে অনেক কথাবার্তা চলছে, সেটা দেখা যাচ্ছে। ওনাকে অনেকে অনেক বেশি কুমন্ত্রণাও দিচ্ছে, মানে ওনাকে অনেক বেশি ভুল বোঝানো হচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। কি করবেন কনফিউজড হয়ে রয়েছেন। একবার করে ভাবছেন আপনার সাথে কমিউনিকেশান করে ঝগড়া হোক আর যাই হোক আপনার সাথে সব ব্যাপারটা মিটমাট করবেন, কারণ আপনাকে নিয়ে ভীষণ জেলাস আছে ওনার মনের মধ্যে। নতুন করে নিউ বিগিনিং করবেন, কারণ আপনাকে নিয়ে অনেক বেশি অবসেসড উনি। মানে আপনি অন্য কারোর কথা ভাববেন বা আপনার সাথে অন্য কারোর সম্পর্ক থাকবে, এই ব্যাপারটা একটা টক্সিক এনার্জি এখানে দেখা যাচ্ছে। আমার যে ভিউয়ার্স এখানে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে বলবেন আপনার পার্সন যে আপনি অন্য কারোর সাথে কথা বলবেন বা অন্য কারোর সাথে সম্পর্ক রাখবেন, এমনকি সেটা যদি আপনার ক্লোজ রিলেটিভসও হয় সেটাও দেখা যাচ্ছে যে তার একটা আপত্তি কারণ। ওনার মনে হচ্ছে এই অভিযোগটা বারবার ওনার মনের মধ্যে আসছে, আপনি ছেড়ে দিয়েছেন, আপনি ওনাকে সময় দেননি, আপনি ওনাকে ইগনোর করেছেন, আর সেই জন্যই টিট ফর ট্যাট হিসেবে উনি এখন অন্য কাউকে সময় দিচ্ছেন এবং উনি আপনাকে ইগনোর ফিল করাচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে এটা পুরোটাই ফেক, উনি ফেকভাবে হয়তো ডেটিং অ্যাপে জড়িয়ে গেছে, ডেটিং অ্যাপে নিজেকে ডেটিং অ্যাপে যুক্ত হয়েছেন, কারোর সাথে ডেট করছেন, সেটাও ফেক হতে পারে। উনি হয়তো সোশ্যাল স্ট্যাটাসে অনেক বেশি দেখাচ্ছেন, স্ট্যাটাসে অনেক বেশি শো অফ করছেন, কিন্তু এগুলো সবই ফেক, কারণ আপনাকে নিয়ে ওনার মনের মধ্যে অনেক বেশি প্যাশন আছে আর আপনাকে নিয়ে অনেক বেশি জেলাস ফিল করছে। আপনার সাথে না ঝগড়া করার জন্যই উনি আসবেন, ডিসিশানটা ঠিক করতে পারছেন না, কারণ রাগের মাথাতেই উনি কিন্তু এই কাজগুলো করবেন। রাগটা অনেক বেশি আছে, নিজেকে হিল করার জন্যে উনি ভাবছেন, নিজের মনটাকে ঘোরাবার জন্যেই উনি কোনো ডেটিং অ্যাপে জড়িয়েছেন, সেটাও দেখা যাচ্ছে। কারোর সাথে ডেট করতেও পারেন কিন্তু পারছেন না, সেটাও তো পারছে না। ডেট করার চেষ্টা করছে, সেটা পারছে না। নিজের নেচার পরিবর্তন করার চেষ্টা করছেন, সেটা পারছেন না। প্যাশনটা অনেক বেশি রয়েছে। উনি খুব ভালো করে জানেন যে আপনাদের সাথে এই রিলেশনশিপে ভারসাম্যটা রক্ষা করা সম্ভব হয়নি কোনো না কোনো কারণে। হয় আপনি অনেক বেশি রেগে গেছেন বা উনি রেগে গেছেন, আপনারা দুজনেই দুজনের স্ট্যান্ড ছেড়ে এগোননি। এখানে দেখা যাচ্ছে কিন্তু আমার যে ভিউয়ার্স আছে তারা যে ভিকটিম হয়েছেন সেরকম নয়, আপনি কিন্তু সমানে সমানে কনফ্লিক্টে জড়িয়েছেন আপনার পার্সনের সাথে, কিন্তু আপনার পার্সন আপনাকে নিয়ে কিন্তু অনেক বেশি আবেগপ্রবণ হয়ে রয়েছেন এবং আপনার সাথে কিন্তু কমিউনিকেশনে আসতে চান, সেটাই দেখা যাচ্ছে। কারণ আপনাকে নিয়ে পজিটিভ ফিল করছেন, আপনি অন্য কারোর কথা ভাববেন, অন্য কারোর সাথে সম্পর্কে জড়াবেন, এটা তখনও ভাবেননি, এখনও ভাবছেন না। এটা একটা তার টক্সিসিটি, কিন্তু এটা একটা টক্সিক এনার্জি, যে আপনি যদি কারোর সাথে কথাও বলেন সেটাও তার ঈর্ষার কারণ। এই ব্যাপারগুলো কিন্তু ঘটছে। 444-এর এনার্জি অনেকে দেখছেন।
আমার যে ভিউয়ার্স দেখছেন তারা সাবধানে থাকবেন। আপনাদের ফ্যামিলিতে কেউ অসুস্থ হতে পারেন বা হয়তো অসুস্থ আছেন, তিনি হয়তো হসপিটালাইজডও হতে পারেন, সেটার এনার্জিও এসছে। ফ্যামিলিতে হয়তো আপনাদের কারোর সাথে সমস্যা তৈরি হয়েছে। আমার যে ভিউয়ার্স আছে আমি তার জন্য বলছি যে আপনার হয়তো ফ্যামিলি মেম্বারদের সাথে কারোর সাথে হয়তো সমস্যা তৈরি হয়েছে, সেখানে আপনাকে নিয়ে হয়তো গসিপও হতে পারে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু আপনার সাথে কমিউনিকেশনে আসবেন, সেটাই কিন্তু ভাবছেন উনি, কারণ আপনার কাছ থেকে উনি জবাব চান। ওনার অনেক বেশি অভিযোগের আঙুল আপনার দিকে তুলেছেন। উনি নিজের জীবনে ডেট করার চেষ্টা করছেন কিন্তু সেটাও পারছেন না, আর সেই জন্যেই উনি আপনার সাথে কিন্তু কমিউনিকেশন করতে চান, আপনার কাছ থেকে জবাব চান। সিদ্ধান্ত নিতে পারছেন না, কিন্তু খুব দ্রুত সিদ্ধান্ত নিয়েই কিন্তু আপনার সাথে কমিউনিকেশনে খুব শিগগির কিন্তু আসবেন, সেটাই দেখা যাচ্ছে। আমি কিন্তু বারবার বলছি, আপনারা যারা কমিউনিকেশন রিসিভ করছেন তারা অবশ্যই কমেন্টসে বলবেন, কারণ অনেকেই রিসিভ করেনি, তারা আপনাদের কমেন্টস পড়ে অনুপ্রাণিত হবে। সুতরাং এখানে দেখা যাচ্ছে কিন্তু অনেকে কমিউনিকেশন অলরেডি রিসিভ করেছে, তাদের মধ্যে ঝগড়াই হয়েছে, ভালো কথা কিছু দেখা যাচ্ছে না, ভালো এনার্জি নেই, কিন্তু আপনার পার্সনের মনে আপনাকে নিয়ে অনেক বেশি জেলাস আছে। আর যারা করেনি তারা খুব শিগগির কমিউনিকেশন রিসিভ করবেন। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। Nine of Wands, Judgement, Queen of Cups, the Moon, Seven of Swords. আমার যে ভিউয়ার্স আপনারা দেখছেন, আপনার রাশি হতে পারে, এখানে প্রত্যেকটা রাশি এসে গেছে। আপনার বার্থ ডেট হতে পারে 9, 20 বা 2, 17, 8, 26, 7, সেটাই দেখা যাচ্ছে। আপনার বার্থ মান্থ হতে পারে September, February, January, October, August, July, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সন যেমন আপনাকে অভিযোগ করছে আপনি ছেড়ে চলে গেছেন, আপনিও বলছেন যে উনি ছেড়ে চলে গেছে, মানে দুজনের মধ্যে এতটাই জেদাজেদি। এখানে না ফ্রেন্ড সার্কেল অনেক বেশি ইনভলভ হয়েছে। আপনাদের দুপক্ষরই কমন ফ্রেন্ড রয়েছে যারা আপনাদের মধ্যে আরও বেশি সমস্যা তৈরি করেছে। উনিও ওনাদের কথা শুনেছেন, আপনিও শুনেছেন। আপনাদের সম্পর্ক নিয়ে অনেক বেশি গসিপ হয়েছে। সোশ্যাল মিডিয়াতে আপনাদের এই রিলেশনশিপ হয়েছে, তৈরি হয়েছে, সেটাই দেখা যাচ্ছে। এবং আপনাদের সোশ্যাল মিডিয়াতেই অনেক বেশি কমন ফ্রেন্ড আছে যারা কিন্তু অনেক বেশি আপনাদেরকে নিয়ে যে সমস্যা বা গসিপ তৈরি করছে সেটা দেখা যাচ্ছে। আপনি আপনার পার্সন কি করবেন সেটা নিয়ে না ভেবে পাচ্ছেন না, যে উনি কি করবেন সেটা নিয়ে আপনি কনফিউজড হয়ে রয়েছেন। আপনার যেটা ট্রাস্ট ইস্যু হয়েছে সেটা দেখা যাচ্ছে। আপনিও নিজের মনের কথা বলতে চান, ওনাকে নিয়ে আপনার মনেও ফিলিংস রয়েছে, আপনি জাজমেন্ট চান, কিন্তু আপনি ওনাকে ভরসা করতে পারছেন না।
এখানে বাইরের ইনফ্লুয়েন্স অনেক বেশি কাজ করছে। আপনার পার্সন কি অ্যাকশান নেবেন সেটা নিয়ে আপনি কনফিউজড হয়ে রয়েছেন। আপনি ঈশ্বরের কাছে জাজমেন্ট দাবি করছেন। এটা হতে পারে আপনারা দুজনেই মেডিকেল ফিল্ডে রয়েছেন, ডক্টর প্রফেশনে রয়েছেন, বাট এমন একটা প্রফেশনে রয়েছেন লং ডিস্টেন্স রিলেশনশিপ যদি না হয়, অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা একই ওয়ার্ক ফিল্ডে রয়েছেন। আপনার পার্সন কিন্তু চাইছে আপনার সাথে কমিউনিকেশন করতে, আর আপনি জবাব দিয়ে, উনিও জবাব চাইছেন আপনার কাছে, মানে আপনাদের দুজনের মধ্যে খুব ইগো ক্ল্যাশ হয়েছে, অনেক বেশি গসিপ তৈরি হয়েছে আপনাদের এই সম্পর্ক নিয়ে। আপনিও ওনাকে অভিযোগ করছেন, উনিও অভিযোগ করছেন। আমি দেখে নেওয়ার চেষ্টা করবো আপনি কি ওনার কাছ থেকে কমিউনিকেশনটা অ্যাকসেপ্ট করবেন। এখানে অবস্ট্যাকলস আপনাদের সম্পর্কে এটাই, এক তো বাইরের কথা, আর তারপর হচ্ছে যে আপনারা নিজেরাই একে অপরের বিরুদ্ধে অনেক বেশি অভিযোগ করেছেন, কেউ কাউকে ছেড়ে কথা বলেননি। 777 এখানে অনেকে দেখছেন, আর এটা আপনাদের সম্পর্কটাকে শেষমেশ কিন্তু বাঁচাতে সাহায্য করবে। আপনাদের মধ্যে নিজেদের মনের কথাটাকে শুনতে হবে। যে মুভমেন্টটা চাইছেন, এই যে অনড় অবস্থা রয়েছে, আপনার পার্সনও আপনার কাছ থেকে জবাব চাইছেন আর আপনিও ওনার কথা শুনতে চান, মুভমেন্ট তো হবে। 777 এখানে অনেকে দেখছেন, কিন্তু আপনাদের মধ্যে সেলফ অ্যাওয়েকেনিং হয়েছে সেটাই দেখা যাচ্ছে, এবং অনেক বেশি ঈশ্বরে বিশ্বাসী হয়েছেন, আপনার পার্সনও হয়েছে, আপনিও হয়েছেন। নিজেদের মনের কথাটা আপনারা শুনছেন, সেটাই দেখা যাচ্ছে। নিউ বিগিনিং তো করতে চান, অপেক্ষা করছেন, আপনার পার্সনও অপেক্ষা করছে, আপনিও অপেক্ষা করছেন, ম্যানিফেস্ট করছেন, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেওয়ার চেষ্টা করব। 666ও এখানে অনেকে কিন্তু দেখছেন, 666 আর 777 এই দুটো বলেছি। ডিভাইন বলছে, ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই যে যা হয়েছে সেটাকে, সেই ঘটনাটাকে পুনরাবৃত্তি করতে দেবেন না। আপনার জীবনে ব্যালেন্স মেনটেন করতে চাইলে আপনি যে সাকসেসটা চাইছেন সম্পর্কে সেটা হবে, কারণ এটা আপনাদের একটা হায়ার সোলমেট কানেকশন। আপনারা ভিক্টরি পাবেন নিজের জীবনে, নিজেদের পার্সোনাল লাইফে, এই রিলেশনশিপে যে ভিক্টরি আসবে সেটা কিন্তু দেখা যাচ্ছে। যে ভারসাম্যটা চাইছেন, যে অভিযোগটা হয়েছে সেই অভিযোগ থেকে কিন্তু যে একে অপরের বিরুদ্ধে অনেক বেশি অভিযোগ করেছে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। সেখান থেকে কিন্তু ঈশ্বর কিন্তু সেখান থেকেই অভিজ্ঞতাটা নিতে বলছে, শিক্ষাটা নিতে বলছে। যা হয়ে গেছে সেটাকে পুনরাবৃত্তি করতে বারণ করছে, তাহলে কিন্তু এই রিলেশনশিপে সাকসেস আছে। আর যদি সেটাকে মনে রাখবেন তাহলে নিজের জীবনে এগিয়ে যাবেন, কারণ আপনার জীবনে আমার যে ভিউয়ার্স দেখছেন আপনি কিন্তু সাকসেস পাবেন। নতুন সোলমেটও আপনার কাছে কিন্তু আসবে, সেই দেখা যাচ্ছে। নতুন সোলমেটের প্রপোজালও আপনি পাবেন, সেটাও দেখা যাচ্ছে। মোটমাট আপনার জীবনে কিন্তু সাকসেস রয়েছে রিলেশনশিপের ক্ষেত্রে। যদি আপনি আবার দেখুন, আপনার পার্টনার আপনার সাথে কমিউনিকেশনে আসবেন, আপনার যদি মনে হয় যে না, ওনার সাথে যদি আপনি আবার নিউ বিগিনিং করেন তাহলে আপনি আবার অনেক বেশি লো ফিল করবেন, আপনি অনেক বেশি ডিপ্রেসড হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার কাছে সেকেন্ড চয়েসও আছে। ডিসিশনটা আপনাকে নিতে হবে নিজের ইনটিউশনের উপর ডিপেন্ড করে, কারণ ডিভাইন কিন্তু পুরোটাই দেখিয়ে দিচ্ছে। সাকসেস আসছে এবং সেটা আপনি কিভাবে নিজের জীবনে রাখবেন সেটা সম্পূর্ণভাবে আপনার ইনটিউশনের উপর ডিপেন্ড করে ডিসিশনটা নিতে হবে। পজিটিভ আছে এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করুন। নতুন ভিউয়ার্সকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।